অথ শ্রী মহাত্রিপুরসুন্দরী কবচম। শ্রীদেব্যুবাচ। দেবদেব মহাদেব ভক্তানাं প্রীতিবর্ধनं সূচিतं জন্মহাদিव्या কবচं কথয়স্য মে। শ্রীমহাদেব উবাচ। শৃণু দেবী প্রবক্ষ্যামি কবচং মন্ত্রবিগ্রহम् অপ্রকাশ্যं পরं গুহ্যं সকলাভীষ্টসিদ্ধিদम्। কবচस्य ঋষির্দেবী দক্ষিণামূর্তিরব্যয় ছন্দঃ পङ्क्तिসमुद्दिष्ट দেবী ত্রিপুরসুন্দরী। ধর্মার্থ কামমোক্ষাণাं বিনিয়োগশ্চ সাধনে বাগ্ভবः কামরাজশ্চ শক্তিবীজं মহেশ্বরী। বাগ্ভবः পাতু শীর্ষে মাं কামরাজস্তথা হৃদि শক্তিবীজं সদা পাতু নাভौ গুজ্জে চ পাদयो। ऐं क्लीशौर्वदने पातु बालामां सर्वसिद्धये हसै हसकलरिं हसौ पातु भैरवी कण्ठदेशत। सुन्दरी नाभिदेशव्यात् शीर्षे कामकला सदा भूनाशयुरन्तराले महात्रिपुरसुन्दरी। ललाटे सुभगा पातु भगामां कण्ठदेशत भगोदयातु हृदये उदरे भगसर्पिणी। भगमाला नाभिदेशे लिङ्गे पातु मनोभवा गुह्ये पातु महादेवी राजराजेश्वरी शिवा। चैतन्यरूपिणी पातु पादयोर्जगदम्बिका नारायणी सर्वगात्रे सर्वकार्ये शुभङ्करी। ब्रह्माणी पातु मां पूर्वे दक्षिणे वैष्णवी तथा पश्चिमे पातु वाराही उत्तरे तु महेश्वरी। अग्निस्यं पातु कौमारी महालक्ष्मीश्च नैऋते वायव्यां पातु चामुण्डा इन्द्राणी पातु ईशिके। जले पातु महामाया पृथिव्यां सर्वमङ्गला आकाशे पातु वरदा सर्वत्र भुवनेश्वरी। इद्यन्तु कवचं दिव्या देवनामपि दुर्लभं पठेत् प्रातः समुत्थाय शुचिः प्रयतमानसा। नाधरुव्याधय तस्य न भयं च कचित् भवेत् न च मारी भयं तस्य पातकाना भयं तथा। न दारिद्र्यवशं गच्छेत् तिष्ठेन्मृत्युवशेन च गच्छेत् शिवपुरं देवी सत्यं सत्यं वदामि ते। इदं कवचमज्ञात्या श्रीविद्याजो जपेत् प्रिये सनाप्नोति फलं तस्य प्राप्नुयात् शस्त्रघातनं। श्रीसिद्धयामले ষোড়শী বিদ্যায়া ত্রিপুরা সুন্দরী কবচম। নমস্কার সবাইকে, সবাই ভালো আছেন আশা করি। জগদম্বার কৃপায় আপনারা ভালো থাকুন, মায়ের কাছেই প্রার্থনা করব। আজকে মা ত্রিপুরা সুন্দরীর বিশেষ পূজা এবং কবচ সংস্কার অনুষ্ঠান হয়েছে, সেই জন্য মায়ের একটু এই রাজরাজেশ্বরী বেশ সকলের দর্শনের জন্য এই ভিডিওটি ছোট্ট করছি। তার সঙ্গে একটি কথা বলি যে রাজরাজেশ্বরী মহাত্রিপুরা সুন্দরীকেই বলা হয়। সত্যি ভগবতী রাজরাজেশ্বরী। ত্রিপুরা সুন্দরীর যে সাধন রহস্য, তাতে খুব স্পষ্ট করে বলা হয়েছে যে আদ্যা মহাত্রিপুরা সুন্দরী সাক্ষাৎ ব্রহ্মস্বরূপা। সেই কারণে মহাত্রিপুরা সুন্দরী আদি এবং অন্ত দুই তাঁর ভিতর থেকেই জগৎ সৃষ্টি হয়েছে, তাতেই জগৎ স্থিত এবং অন্তিমে তাতেই জগৎ লয় হয়ে যাবে। মূলত সৌভাগ্য, ঐশ্বর্য ইত্যাদির প্রতীক মহাত্রিপুরা সুন্দরী, আর তার সঙ্গে সঙ্গে বুধের গ্রহ অধিষ্ঠাত্রী দেবী। সৌভাগ্য কিংবা ঐশ্বর্য কামনা যারা মহাদেবীর কাছে করেন, আমরা এমনিতেই দেখতে পাই যে মহাদেবী তিনি নিজে রত্নবেদীর উপরে সমাসীন, কোটি কোটি রত্ন, ইন্দ্রের মুকুট সব দেবীর চরণে লুণ্ঠিত হচ্ছে। তাই ভগবতীর কাছে প্রার্থনা করলে তিনি ফেরান না। যারা মহাত্রিপুরা সুন্দরীর উপাসক তারা কোনোদিন কোনো কিছু থেকে বঞ্চিত হন না, ভোগ্যবস্তু থেকেও না এবং মুক্তি থেকেও নয়। সেই কারণে মায়ের উপাসনা সর্বদা কর্তব্য। আজকে একজনের নামে কবচ সংস্কার হয়েছে, তার সৌভাগ্য এবং বিশেষ কিছু কিছু প্রয়োজনে কবচ সংস্কার হয়েছে। যারা পুজো পাঠ, গোষ্ঠী বিচার ইত্যাদি করাতে চান, কবচ সংস্কার ইত্যাদি, তারা অবশ্যই যোগাযোগ করবেন।